এই এক ঝুড়ি শাক কালকে আঙ্কেল দিয়েছিল, কালকে সন্ধ্যেবেলা আর বাছতে পারিনি। আর ওই আগের দিন শনিবার দিন লোটে শাকগুলো এনেছিল, ফলে লোটে শাকগুলোই খাওয়া হয়েছে। এখনও কিছুটা লোটে শাকের লোটে শাক ভাজা রয়েছে ফ্রিজে, তাই জন্য কালকে আর শাক বাছিনি, রেখে দিয়েছি ঝুড়িতে করে। বেশ সুন্দর টাটকাই রয়েছে গাছের, একদম টাটকা শাক সাথে সাথেই তুলে দিয়েছে। এটা হচ্ছে মিষ্টি আলুর শাক, আর এই শাকটা আজকে সন্ধ্যেবেলা ভাজা করব। বেশ সুন্দর টাটকা রয়েছে। সন্ধ্যাবেলা জাস্ট একটু ধুয়ে, যেহেতু বালু মাটি তো বালু মাটির শাক একটু বালি কিচকিচ করতে পারে, এই জন্য ভালো করে একটু ধুতে হবে। ধুয়ে বেশ সুন্দর করে একটু ভাজা করলে খেতে খুব ভালো লাগবে, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর গাছের দুটো উচ্ছে তুলে নিয়ে এসেছিলাম, একটা তো পুরো পেকেই গেছিলো, আর একটা হালকা কাঁচা কাঁচা রয়েছে, এটাও হলুদ হয়ে আসছে, ওই জন্য দুটো তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে ওইটাই সন্ধ্যাবেলা শাকের সঙ্গে দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে। আর এই যে উচ্ছের মধ্যে যে বীজেগুলো, যে বীজগুলো, এগুলো তো একদম মানে পাকা সুন্দর বীজ, এই বীজগুলোই আমরা রেখে দিই। এই বীজগুলো শুকনো করে আবার গাছ লাগিয়ে দিই। কি সুন্দর বেশ একদম টাটকা টাটকা শাক, দেখতে কত সুন্দর লাগছে। সন্ধ্যাবেলা ভাজা করবো এই শাক। কত সুন্দর টাটকা গাছের টাটকা শাক, মানে তার একটা আলাদাই স্বাদ। আঙ্কেলটা আমাদেরকে ভালোবেসে বেশ শাক দিয়েছে, তারপরে বলেছিল আমাদের জন্য মাটি তুলে রাখবে, তো আমরা তো না বলেছি যে না, আপনি বয়স্ক মানুষ, আপনাকে তুলতে হবে না। এর পরের দিন গেলে ওনার খুব সুন্দর বেশ সমস্ত ফুল গাছের বাগান রয়েছে, তো দেখি কি কি চারা, মানে উনি চারা করেন, তো দেখি কি কি চারা পাওয়া যায়, তাহলে ওনার কাছ থেকে নিয়ে আসবো এবং যতটা যা দাম হয় সেই অনুযায়ী দেবো। আর পাকা পেঁপে এনেছিল মধু, পাকা পেঁপের বীজটা রেখে দিয়েছি শুকনো করার জন্য। এইটা দিয়েই আবার গাছ লাগবো। কয়েকটা পেঁপে গাছ বেরিয়েছে, সেগুলো কতটা বড় হয় জানি না, দেখা যাক। এর আগে তো পেঁপে গাছ লাগাইনি। আর এখানে টবের মধ্যে কতটা ভালো ভালো তো সেরকমভাবে গাছ হবে কি না জানি না। প্রথম আমি লাগাচ্ছি পেঁপে গাছ, দু তিনটে গাছ বেরিয়েছে। আর এই বীজগুলো রেখে দিয়েছি, ইন্ডিয়া থেকে আসার পর এই বীজগুলো লাগাবো।